নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আগামীকাল রবিবার চার রাশির লটারিতে মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আগামীকাল ষোলোই জুন যে চারটি রাশির বড় অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে, আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটির সঙ্গে আপনারা অবশ্যই থাকবেন এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অথবা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। কারণ একটা কথা আপনাদেরকে বলি, আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ প্রচুর ফোন করছেন, অর্থাৎ এখানে কিন্তু ফোন ধরা সবসময় সম্ভব হয় না। আপনারা অবশ্যই আপনারা অবশ্যই যতদিক হোয়াটসঅ্যাপ করতে পারবেন চটজলদি রিপ্লাইগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন, আগামীকাল ধনিষ্ঠা নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে এবং ইন্দ্র যোগ আগামীকাল রয়েছে। রাহুকাল বৈকাল চারটা পঁচিশ মিনিট থেকে পাঁচটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে কোনো শুভ কাজ, গুরুত্বপূর্ণ কাজ আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। দেখুন, অর্থপ্রাপ্তি যদি আপনার জন্মকুণ্ডলিতে, ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ থাকে, আপনার হঠাৎ আকস্মিক ধনপ্রাপ্তি কিন্তু ঘটবে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আমি প্রচুর লটারি কাটছি, আমার অর্থপ্রাপ্তিতে বাধা আসছে বা আমার যে কোনো ক্ষেত্রে বাধা আসছে কেন? দেখুন, এখানে আমি বারবার বলি, আপনার জন্মকুষ্ঠিতে বা আপনার হস্তরেখাতে আগে দেখে নিন রাহু, বুধ এবং শুক্র, এই তিনটি প্ল্যানেটের পজিশান কেমন রয়েছে। এই তিনটি প্ল্যানেট যদি আপনার ক্ষেত্রে শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে এবং সর্বোপরি আপনার ভাগ্যভাব, কারণ এটা সম্পূর্ণরূপে ভাগ্যের খেলা। যাদের ক্ষেত্রে এক দু নাম্বারের জন্য, দুই এক নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন অথবা পাওয়ার কবচ পরিধান করুন, যাতে অল্পের জন্য দুই এক নাম্বার, কৌশিকদা এক দু নাম্বারের জন্য আমার বড় প্রাইজ মিস হয়ে গেল, এক দু নাম্বারের জন্য আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ পরিধান করুন। পাশাপাশি আমি বলবো, আগে ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখান, হস্তরেখা আগে আপনি বিচার বিশ্লেষণ করুন যে আপনার ক্ষেত্রে এই আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনাটা কখন রয়েছে। কারণ প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু একটা করে সময় থাকে, যে সময়টাকে আপনারা যদি কাজে লাগিয়ে নিতে পারেন, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, সমস্যা আছে, আমি আবারও বলছি সমস্যা আছে, সমস্যার পাশাপাশি সমাধানের পথও রয়েছে। আপনার দশা, আপনার অন্তর্দশা বলে দিবে যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। কারণ অনেকেরই জন্মকুণ্ডলিতে প্রচুর বাধা রয়েছে, কারো ক্ষেত্রে ধনভাবের সঙ্গে ভাগ্যভাবের জায়গাটা কিছুটা ডিস্টার্ব রয়েছে। আমি বারবার বলি সেই জায়গাগুলো, কারণ কলিযুগে যে গ্রহ আপনাকে রাতারাতি কোটিপতি করতে, রাতারাতি আপনাকে ফকির থেকে কোটিপতি করতে হয়, সেটা হচ্ছে রাহু। রাহু হচ্ছে কলিযুগের রাজা। আমি বারবার এই কথা বলি, রাহু হচ্ছে কলিযুগের রাজা। তাই রাহুর বলবত্তাকে এবং আপনার ভাগ্যভাবকে যদি জাগৃত করা যায়, আপনার যে কোনো দিক থেকে এই অর্থের যে সমাগম আপনার কিন্তু নিশ্চিত নিশ্চিত রূপে কিন্তু হবে। আমি যে চারটি স্পেশাল রাশির কথা বলবো, যদি আপনার রাশি থাকে আর যদি আপনার যোগ থাকে, অবশ্যই আপনার আগামীকাল নিশ্চিত নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো যারা পরামর্শ করতে চাইছেন একবার হলো আপনারা যোগাযোগ করে নিন। এবার আসি আমি আপনার চারটি রাশি। কন্যা রাশি, প্রথম রাশি কন্যা রাশি। কন্যা রাশি লাকি নাম্বার আপনাদের আট। শুভ সময় সকাল দশটা আঠাশ মিনিট থেকে সকাল দশটা আঠাশ মিনিট থেকে এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি আপনার মিথুন রাশি। মিথুন রাশির লাকি নাম্বার ছয়। আপনার যে শুভ সময় সকাল দশটা চার মিনিট থেকে সকাল দশটা চার মিনিট থেকে এগারোটা পনেরো মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি আপনার সিংহ রাশি। সিংহ রাশির লাকি নাম্বার আপনাদের এক। আপনাদের যে শুভ সময় সেটা দেখা যাচ্ছে সকাল নটা তিন মিনিট থেকে দশটা বারো মিনিট পর্যন্ত। অর্থাৎ এই সময় এবং লাকি নাম্বারটাকে যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন, অবশ্যই আপনাদের ক্ষেত্রে মহা একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশি মীন রাশি। মীন রাশির আপনাদের লাকি নাম্বার পাঁচ। আপনাদের শুভ সময় সকাল দশটা পনেরো মিনিট থেকে এগারোটা সকাল এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ দশটা পনেরো মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত আপনাদের টাইমটা শুভ রয়েছে।
এবং আমি আবারও বলছি, আপনারা বার্থ চার্ট রিফরমেশন অবশ্যই করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। নমস্কার।